আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কে কোথায় আছেন, কোথা থেকে দেখছেন, মাঝে মধ্যে একটু কমেন্ট করিয়েন। কাঁচকলা, আজকে কাঁচকলা দিয়া ইলিশ মাছ দিয়া হবে, আর কাঁচকলার শিকলাটা দিয়া অন্য কিছু হবে, কি হয় সাথে থাকুন আর দেখতে থাকুন। অনেকে হয়তো খান, অনেকে হয়তো খান না। তো আমি কাঁচকলাটা কেটে নেই, কাটার পরে ইনশাল্লাহ পুরাটা ভিডিও দেখাবো। তা আল্লাহ হাফেজ। ভিডিও বড় করতে চাই না, এই জন্য সব কাটাকাটি তো দেখানোর আর এই নাই, কারণ আমরা এত ফেমাস লোক না, এই জন্য তো কাটাকাটি করে নেই কাঁচকলা। আর কাঁচকলার চিকলাটা দিয়ে আজকে একটা রেসিপি হবে, তো সাথে থাকুন। আমি কলাটা কেটে নিছি আর কলার চিকলাটাও কেটে নিছি। আমি দুইটার ভিতরে একটু হলুদ দিয়ে ডলে নিব, তার কারণ কষ আছে এই জন্য। দুটাতেই হলুদ মাখে করব। কলাগুলো একদম সবুজ সবুজ দেখে আনছিলাম, তবে কলাটি বাড়তি, যতই সবুজ আমরা আসলে একদম আর এটা তো আমি হলুদটা দিয়ে চামড়াটারও একটু মাখিয়ে থুবো, তো কষটা উঠে যাবে। তারপর আমি এটা সিদ্ধ দেব। কিছু বড় আছে। আমি কলা কিনলে সবসময় সবুজ সবুজ দেখা, চামড়াটা সুন্দর দেখা কিনি, কারণ এইটার যে জিনিসটা হয় ওইটা খেতে খুব টেস্ট। আজকের কলাটা একদম সবুজ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ইয়াতে আস্ত থাকতে কাটার আগে। তারপরেও দেখি যে কলাটা বাড়তি, অনেকটাই বাড়তি। একটু হলুদ দিলাম। আর চামড়াটাতে কষ আছে।
কিছু সময় রেখে দেবো। কলার শিকলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি চুলাটা অফ করি। আমার একদম সুন্দর করে সিদ্ধ করা হয়েছে। হয়তো ভাবতে পারেন সবুজ সবুজ দেখা যাচ্ছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর সাথে আমি পেঁয়াজটা দিয়ে দিছি। এটা এখন আমি নামাইয়া রাখবো। আমি এখন ইলিশ মাছ কলা তরকারি পাক করব। আমার হাঁড়িটা নৌকা হয়ে গেছে, কারণ বেশ কিছুদিন রান্নাবান্নার কাছে আসি নাই। দোয়াদাই করছে মেয়েরা, ছেলে, তো শেষ। জিগাই কে করছে, আমি করি নাই, আমি করি নাই, আমি করছি, কারণ আমি রান্না করছি তো আমিই করছি। তেল দিয়ে দিলাম হাঁড়িতে। বিসমিল্লাহ। পেঁয়াজটা ভাজার সাথে লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তরকারির পরিমাণেই লবণ দেওয়া। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। কাঁচামরিচ, পেঁয়াজ এখন লাল, সব পেঁয়াজ লাল লাল। তরকারি পাকাইলে হয়ে যায়, তরকারির কালার কালো কালো। লাল পেঁয়াজগুলো দিয়ে রান্না করলে এমনই হয়। হলুদ দিয়ে দিলাম। এই ইলিশ মাছ দিয়ে কলাটা রান্না হবে, অর্থাৎ আর কোনো মশলা না। ইলিশ মাছে তো কোনো আদা রসুন বাটা কোনো মশলা খাটে না। ব্যাস, কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে দিলাম। মশলাটা কষুক। মশলাটা কষে গেছে, আমি এখন মাছ দিয়ে দিব।
মাছটা আমি কষাইয়া উঠিয়ে রাখবো। মাছটা আমি ভাজিয়ে দিইনি, কাঁচা মাছ রান্না হবে। মাছটা কষাইয়া আমি উঠিয়ে রাখছি। আর এখন আমি কলাটা দিয়ে দিব। মাছটা কষাইছি, কষানোর পরে উঠিয়ে রাইখা এখন আমি কলাটা দিয়ে দিতেছি। কলাটা হইতে থাক, কিছুটা সিদ্ধ হওয়ার পরে মাছটি দিয়ে দিব। আমি মরিচটা টালতে চুলায় দিয়ে দিছি, আর মাছের কান, আর এই যে কানসেটা, আর এই যে মাছের ফুলাটা, তো এটা সহকারে ভর্তা হবে। আমি এখন এগুলা ভেজে নিচ্ছি, ভেজে নিব। আগে মরিচটা ভেজে নিই, তারপরে। তেল দিয়ে দিলাম। মরিচ ভাজা কাশি, তেল দিয়ে দিলাম এখন। আর মরিচটা ভাজা হয়ে গেছে, কলা তরকারি করতেছি। বিসমিল্লাহ। জালটা একটু ডিম করে দিব, দিয়ে আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিব এগুলা। দুঃখিত, আমি তো পাড়ায় বাটতে পারবো না, তো আমি আজকে এগুলা ব্লেন্ডারে করব ভর্তাটা, কিন্তু পাটায় বাটাটা সবচেয়ে টেস্ট। কলাটা একটু বাড়তি, যার জন্য টাইম লাগবে সিদ্ধ হইতে। কলাটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব।
তরকারিতে একটু ঝোল বেশি নামাইতে হয়, কারণ রান্নার পরে ঝোলটা খেয়ে ফেলে কলার। আমি এখন মাছগুলা দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। তা মাছটা তো সিদ্ধ হইতে হবে, মাছের ঘ্রাণটা কলার তরকারির ভিতরে যাইতে হবে। মাছ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দেব, চুলার বাড়িয়ে দিলাম। এগুলো ভাজতেছি, মাছগুলো ভাজা হয়ে গেছে কড়া কড়া করে। আমি এখন কলার ছিকলাগুলো এই তেলের ভিতরে দিয়ে দিব। সরষের তেল দিয়ে মাছটা ভাজবেন, মাছের কান টান দিয়ে ভেজে তারপরে তার ভিতরে কলার চিকলাগুলো দিয়ে একটু ভেজে উঠাবেন। ভর্তাটা আপনার আঠা আঠা হবে আর খুব সুন্দর একটা সেন্ট আসবে এটার ভিতরে। তো আমি ভেজে উঠাই। কোষ্টিতে জিনিসটা একটু আঠা আঠা ভাব ছিল, তেলে দেওয়ার পরে জিনিসটা একটু ভাজা ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এখন চুলা জালটা আমি অফ করে দিব। ভর্তাটা তৈরি করার সময় অবশ্যই দেখাবো। মরিচ টেলে নিছি, আলহামদুলিল্লাহ রেডি। এখনই একটু ঠান্ডা হওয়ার পরে ভর্তাটা আমি তৈরি করব। পেঁয়াজ তরকারিটা রান্না করা শেষ, আমি চুলাটা অফ করে দিয়েছি। একটু ঝোল রাখা হয়েছে কলার, কারণ কলায় ঝোল খেয়ে ফেলে। ঝোলটা খেয়ে এইমাত্রই চুলা অফ করছি। ঝোলটা খেয়ে ফেললে আরও অনেকটা ঝোল কম হয়ে যাবে। তো চলুন চাটনিটা বানিয়ে নিই। অলরেডি আমি এটাতে মরিচ দিয়ে দিছি, তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। নিচে দিলে এটি তাড়াতাড়ি হবে, আর পাটায় বাটলেও এটা খুব সুন্দর মতো বাটা হয়ে যায়, একদম নরম মাছের কানটা। এই যে দিয়ে দিয়ে দিছি। এখন আমি কলাগুলো দিয়ে দিব সুন্দর মতো। আমি হাত দিয়ে উঠিয়ে দিচ্ছি। কলাগুলো তেলে ভাজাতে অন্যরকম একটা ইয়া হয়। হালকা তেলেই ভাজা, বেশি তেল না, আর তেলটা সরষের তেল।
তো সাথে থাকুন, আমি চাটনিটা করি, করার পরে আমি হচ্ছে গিয়ে দেখাচ্ছি। যে ভর্তাটা তৈরি করলাম, খেতে খুব সুস্বাদু। আর আপনারা এইভাবে করেন, দেখেন খুব মজা হয় কলার চিকলার ভর্তা ইলিশ মাছের কাঁচা দিয়ে। তো তৈরি করে খেয়ে দেখেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।